বললো যে ছাত্রদের বললো যে দেশ স্বাধীন হয়েছে, কোন দেশের সাথে যুদ্ধ করছে? এটা তো বাংলাদেশি, বাংলাদেশ না, বাংলাদেশ না।
অবশ্যই।
তাহলে এই দেশ যে কোনো সরকার আসুক, সাধারণ মানুষ কিন্তু চায় কি শান্তি, শান্তি চায় না?
রাইট,
যে কোনো সরকার আসুক, দেশ চালাক, সমস্যা নেই, আমরা সহায়তা করবো, কিন্তু সাধারণ মানুষের কটা জানি ডাইল ভাত খাইতে পারে, এইটাই।
মনে করেন আপনারা আমরা যে নিবাই না, মনে করুন যে আওয়ামী লীগ করলেও বিপদ, BNP করলেও বিপদ, জামাত করলেও বিপদ, এটাকে আমি কোনো দল মানে আমি বুঝি না, যেটাই ভালো দেখি আমি রাজনীতি করি, আমি কাজ করি, ভাত খাই।
আচ্ছা, দেশে ভোটার। আচ্ছা, এখন বর্তমান যে দেশ চলতেছে, আগের সাথে ভালো না খারাপ?
আগের থেকে তো আমার হিসেবে খারাপই দেখি।
যেমন গত 15-16 বছর আওয়ামী লীগ দেশ চালাইছে, এখন ইউনূস চালাইতেছে, এর মধ্যে ভালো বা খারাপ দিক কি দেখতেছেন? কোন আমলটা ভালো যাচ্ছে?
এখন বর্তমানে আমরা তো মানে শিল্প কারখানায় কাজ করি, মানে বর্তমানে আর কি দেশে নির্বাচনটা আমরা মনে করি দরকার।
দরকার, তাই না? আওয়ামী লীগের আমল এই আমল?
আওয়ামী লীগ আসলে আওয়ামী লীগের আমলে তো আসলে অনেক বিষয়ে এলোমেলো হয়েছে, যে কারণে জনগণ আসলে অনেক ক্ষিপ্ত হয়েছে।
এটা তো বলতে পারবেন যে গত আওয়ামী লীগের আমল আর এই আমলের মধ্যে ভালো মন্দ কি দেখতেছেন?
আমি কিছু বলতে পারছি।
আচ্ছা, সোজা করে আওয়ামী লীগের আমল আর এই আমলের মধ্যে পার্থক্য কি, কেমন আছেন?
আওয়ামী লীগের আমল তো কোনো কিছুই হয় নাই, নির্বাচনে হয় নাই।
এখন ইউনূসের আমলেই ভালো আছি।
যেমন দুই একটা উদাহরণ।
যেমন মানে আগে যে মারামারি কাটাকাটি খুনাখুনি হতো, এখন আর সেটা দেখি।
অন্যান্য দলের এত বেশি লোক আছে বলে আমি মনে করি না। এই BNP তে লোকের পরিমাণ খুবই বেশি। হ্যাঁ, আমি মনে করি BNP র পক্ষে সহজ হবে দেশ চালাতে।
দিন মজুরি কাজ করে ভাত খেতেছি, এটাই জানি।
ভালো
মন্দ রাজনীতি করিও না, আমরা রাজনীতি বুঝিও না।
এটা রাজনীতির বিষয় না, আপনি কেমন থাকতে পারেন সেটা আপনি অনুভব করতে পারেন না?
ওই আগে যেমন আছি এমনই আছি, কাজ করি।
এক কথায় বলতে পারি আমরা আগে ভালো ছিলাম, শেখ হাসিনার আমলে আমরা অনেক ভালো কিন্তু বর্তমানে
ছিলেন, আমি যদি এখন বলি যে হাসিনা, আচ্ছা বুঝতে পারছি, কিন্তু আওয়ামী লীগের আমল আর এই আমলের মধ্যে পার্থক্য কি দেখতেছেন?
অনেক ডিফারেন্স।
যেমন
আওয়ামী লীগের আমলে আমরা ভালো ছিলাম।
ভালো ছিলেন। জি। আপনি আওয়ামী লীগের আমল আর এই আমলের মধ্যে পার্থক্য কি দেখতেছেন?
এই আমলের মধ্যে কোনো পার্থক্য নাই, আরো কি বলবো, আইনের জটিলতা বেড়েছে, প্রশাসনের অবস্থা খুবই দুর্বিষহ। রাস্তাঘাটে এখন আমরা জয়দেবপুরে আছি যারা, আমরা চৌরাস্তাতে হাঁটতে পারতেছি না।
গত 16 বছর আওয়ামী লীগ দেশ চালাইছে, এখন ইউনূস চালাইতেছে, কোন আমলে ভালো আছেন? বেশি ভালো কোন আমলে আছেন?
আমরা নিরীহ মানুষ, আমরা
তারপরেও তো আমরা দেশের নাগরিক, আপনাদের মতামতের অনেক মূল্য আছে।
এই দেশের নাগরিক। তবে বর্তমান দেশের যে পরিস্থিতি, অনেক উশৃঙ্খল পরিস্থিতি।
হাসিনারে ভোট দিচ্ছি বা দেশের যে পরিস্থিতি হ্যাঁ যে নি করছে, এটা দেখি ব্যতিক্রম অন্য কোনো দলের চিন্তা ভাবনা করুন।
আচ্ছা, আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
এখন ধরতে গেলে আওয়ামী লীগের আমলে কিছুটা ছিল, আর বর্তমান যুগে এখন তেমনই পরিস্থিতি তেমন সুবিধাজনক না।
ভালো আছি।
ভালো আছেন। আওয়ামী লীগের আমলে ভালো আছেন না এখন ভালো আছেন?
এই মোটামুটি ভালো আছে।
এখন ভালো আছেন। পিয়ার পক্ষে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
না, আগের থেকে 15 বছরের থেকে এখন ভালো আছি। আর এই লোক তো নতুন, এটাই ঠিক, রাজনীতি সে করে না। যদি রাজনীতি আর দীর্ঘদিন যাবে আরো দেশ ভালো চলবে, অত দিন যাবে আরো ভালো চলবে।
সেটা থাকতে পারতেছে না। বছর বা 16 বছর আওয়ামী লীগ দেশ পরিচালনা করছে, এখন ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার পরিচালনা করতেছে, পার্থক্য কি দেখতেছেন?
পার্থক্য উনি ভালো মানুষের, কিন্তু কাল দেশ পরিচালনা করার মতো তো লোক রাজনৈতিক মানে জান বুঝতে হবে সবকিছু। উনি নতুন করে তো আসা হুট করে কিছু করতে আগাইতে পারবে না, তবু যে অবস্থা করতেছে ভালোই করতেছে।
আওয়ামী লীগের আমলে দেশ ভালো চলছে না এখন ভালো চলতেছে?
আসলে এটা এখনো সমন্বয় করার মতো সুযোগ আসে নাই। জি,
আমি তো ওখানে যে পরিস্থিতি দেশের, আগের পরিস্থিতি ভালো ছিল।
আগে পরিস্থিতি ভালো ছিল।